ধানের শীষে বিজয় হবে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
এক মিনিটে ধন্যবাদ জানাতে চাই। আমি সকাল 9টায় এসেছি, সাইফুল ভাই আমাদেরকে অনেক মানে সহযোগিতা করেছে। সংক্ষিপ্ত
কাজ আমরা বাড়ি বাড়ি গিয়ে ছেলেরা তো ওইভাবে মা বোনের কাছে ভোট চাইতে পারবে না, আপনারা হ্যান্ডশেক করতে পারবেন, তাদের মাথা লাড়তে পারবেন, তাদের কাছে ভোট চাইতে পারবেন, ঠিক সেভাবে আপনারা বাড়ি বাড়ি। আহ্বায়ক এম এ ওয়াহাব ভাই উপস্থিত আছেন, আমার মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মামুন ভাই উপস্থিত আছেন, এখানে বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার সামনে মা বোনেরা সবার প্রতি।
নাম জান্নাতের হিসাব কষে তাদেরকে ওয়াদা করে নিচ্ছে যে তাদের প্রার্থীকে জামাত ইসলামকে ভোট দিলে আপনারা জান্নাতে প্রবেশ করবেন। সম্পূর্ণ মিথ্যা ভ্রান্ত ধারণা দিয়ে গ্রামগঞ্জের সহজ সরল মানুষকে ভোলানোর চেষ্টা করছে। এই নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই নির্বাচনে পুরুষরা সব পরিবেশে সবখানে যেতে পারে না।
তৈরি করতে হবে। নির্বাচনের আগে, ভোটের এক মাস আগে প্রত্যেকটা ঘরে ঘরে নির্বাচনে আমাদের স্লিপ আমরা পাই এবং আমরা সেই ট্রেন আপ মামুন বিআই যখনই বলবে যে আমি প্রস্তুত, কমপক্ষে প্রাথমিক অবস্থায় 10-15 জনকে নিয়ে বসবেন, প্রত্যেকটা ওয়ার্ডের একজন যেন থাকে। আর ওয়ার্ডে যদি বেশি এডুকেটেড কিংবা যারা বুঝবে তাদেরকে, তারা আবার তাদেরকে ট্রেন আপ করাবে, সেখানে আমি যাবো। তাই আমাদের প্রশিক্ষিত একটা নারী কর্মী তৈরি করতে হবে। মহিলা দলকে আমরা এগিয়ে নিয়ে যাবো, ওয়াদা করতে হবে। আমার নেতাকেও বলতে হবে যে আমাদের নারীদের জন্য কি করতে চায়। বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে প্রথমে ছিল 19 দফা, সেটা হয়েছে 27 দফা। পরে দেশি আন্তর্জাতিক ভাবে আমাদের এই দলকে 31 দফা বাস্তবায়ন করেছে। সেখানে আছে আমাদের 8, 9, 10 কোটি মহিলাদেরকে কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে নিত্য প্রয়োজন, পুরুষকে নয় কিন্তু নারীদের হাতে যাবে, তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র একদম ন্যায্য মূল্যে পাবে, সেই ব্যবস্থা করবে। আমাদের ফসল যখন নষ্ট হয়ে যাবে আপনাদের পরিবারে ভর্তুকি নয়, সেটা সম্মানী হিসাবে দিবে, কৃষকের সম্মান। আমাদের 90% আমাদের বাংলাদেশের কৃষক বন্যাতে ডুবে গেলে কৃষি ভাতা দিবে এবং এই কাজগুলো
প্রণোদিত হয়ে আপনারা করবেন। প্রত্যেকে আপনারা নেতা, এটা আমার কথা নয়, তারেক রহমান সাহেবের কথা। আর একটি কথা জেলা মহিলা দলকে বলবো, আমি নিজেও জিম্মাদার, যারা অসহায় মা বোনরা আছেন, যারা নিপীড়িত নির্যাতিত কর্মীরা আছেন, আজকে 17টি বছর যারা সকল প্রকার সুযোগ সুবিধা থেকে সরকারি বঞ্চিত, যারা অত্যাচারিত হয়েছেন, যারা ন্যায্যতা সত্ত্বেও ভিজিএফ কার্ড পাননি, দরিদ্র কার্ড পাননি, বয়স্ক ভাতা পাননি, আপনাদেরকে আগামী দিনের ইনসাফের নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব তো আমাদের, নাকি? আমরা দেবো ইনশাল্লাহ।